ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের ছোট্ট ছেলে Shehzad Khan Bir. গত একুশেই মার্চ Shehzad Khan বীরের জন্মদিন ছিল, কিন্তু শাকিব খানের সাথে জন্মদিনের কোনো উদযাপন আমরা দেখতে পাইনি। গতকাল রাত চারটার দিকে শবনম ইয়াসমিন বুবলি তিনি তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে শাকিব খান এবং Shehzad Khan বীরের বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। ছবিগুলো শেয়ার করার মাত্রই সেটি ভাইরালে পরিণত হয়। অনেকেই বলছেন জন্মদিনের দুই দিন পর এসেই শাকিব খান এবং বীরের ছবি প্রকাশ করলেন নায়িকা বুবলি। এতে দেখা যাচ্ছে ঘরোয়াভাবে ছেলেকে নিয়ে কেক কাটছেন নায়ক শাকিব খান, তবে সাথে নেই নায়িকা বুবলি। শাকিব খান একা একাই ছেলেকে নিয়ে কেক কাটছেন। দেখে বোঝা যাচ্ছে ছবিগুলো নায়িকা বুবলি নিজেই তুলেছেন। এই ছবিগুলো শেয়ার করার ক্যাপশনে নায়িকা বুবলি লিখেন, বাবা ও ছেলের ভালোবাসার কোনো সীমা নেই। ছবিগুলো দর্শকদের কাছে আসার পর দর্শকরা বলছেন, শাকিব খান সে তার দুই ছেলেকেই সমানভাবে ভালোবাসে। আমরা কিছুদিন পূর্বে জয়ার জন্মদিনে এইভাবেই শাকিব খান এবং জয়কে দেখতে পেয়েছিলাম, ঠিক তেমনিভাবেই এবার বীর এবং শাকিব খানের এই ভালোবাসা দেখেই সত্যিই সাকিবিয়ানরা প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খান সহ বীরকে। তো সকল সাকিবিয়ানরা শাকিব খানের ছোট্ট ছেলে Shehzad Khan Bir এবং শাকিব খানকে একসাথে কেক কাটতে দেখে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।